আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলের নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। আজকে আমি আপনাদেরকে দেখাবো দই চিকেন। আশা করি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। চলুন দেখে নিই। প্রথমে চুলে একটা প্যান বসিয়ে ওয়ান ফোর্থ কাপ সরিষা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি। তেলটা গরম হলে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আস্ত গরম মশলা দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে নিব যতক্ষণ পর্যন্ত এর থেকে ভালো একটা স্মেল না ছড়ায়। এটাকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি আর এর থেকে ভালো একটা স্মেল ছড়ানো পর্যন্ত অপেক্ষা করছি। আর আমি এখন এতে দিয়ে দিচ্ছি একটা আস্ত চিকেন। এই চিকেনের ওজন আনুমানিক আটশো গ্রাম। আমি এতে থাকা প্রত্যেকটা টুকরোই দিয়ে দিচ্ছি, আর আপনি আপনার প্রয়োজন মতো কম বেশি এতে ব্যবহার করতে পারেন। প্রসেসটা শুধু দেখিয়ে দিচ্ছি। এটাকে চার পাঁচ মিনিট একটু ভেজে নিব যাতে এই চিকেনটা একটু ভাজা ভাজা হয়ে যায়। একটু ভালোভাবে ভেজে নিচ্ছি চার পাঁচ মিনিট নেড়ে চেড়ে, আর ঢাকনা ছাড়াই এটাকে ভেজে নিব। এতে এখন দিয়ে দিচ্ছি শুকনো মরিচ বাটা। আমি এতে শুকনো মরিচ বাটাটা ব্যবহার করছি। দিয়ে এটাকে একটু ভালোভাবে মিশিয়ে এটাকে কষিয়ে নিব। আর অবশ্যই শুকনো মরিচ বাটাটা না দিতে পারলে শুকনো মরিচ গুঁড়োটা ব্যবহার করবেন, কিন্তু দেওয়ার চেষ্টা করবেন। লবণ দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে একটু ভালোভাবে মিশিয়ে কষিয়ে নিচ্ছি কিছুক্ষণ, আনুমানিক চার পাঁচ মিনিট এটাকে ভালোভাবে ঢাকনা ছাড়াই কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়া হয়ে গেলে ফেটানো টক দই দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি বাদাম বাটা। বাদাম বাটা দিয়ে আর টক দই দিয়ে এটাকে মিশিয়ে নিচ্ছি আর এটাকে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, দিয়ে আবারও ভালোভাবে এটাকে কষিয়ে নিচ্ছি। আর এই টক দই আর বাদাম থেকে পানি বের হয়ে এই চিকেনটা রান্না হয়ে যাবে। চুলার আগুনটা কমিয়ে অপেক্ষা করছে রান্না হয়ে যাওয়া পর্যন্ত। পানি অনেকটা যখন কমে আসবে তখন এতে গরম মশলা গুঁড়ো দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নেওয়ার পরে এটাকে ঢাকনা দিয়ে অপেক্ষা করব তেল উপরে উঠে যাওয়া পর্যন্ত। অবশ্যই চুলার আগুনটা কম দিয়েই কিন্তু এই রান্নাটা করতে হবে। এতে করে এই চিকেনটা এতটাই টেস্টি হবে যে আপনি একবার রান্না করলে বারবার খাবেন। তৈরি হয়ে গেল আমার দই চিকেন রেসিপি। আমি এর চাইতে আর ঝোল বেশি রাখছি না, আপনি চাইলে ঝোলটা একটু বাড়িয়ে রাখতে পারেন, চাইলে আমার মতো করে নামিয়ে নিতে পারেন। তৈরি হয়ে গেল দই চিকেন রেসিপি। অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।